আমি মুসলিম হওয়ার আগে আপনি ছিলেন সেই ব্যক্তি যাকে আমি সবচেয়ে বেশি ঘৃণা করতাম।
যে আমাকে সেই সমস্ত ঘৃণা করার জন্য আপনাকে ধন্যবাদ।
আমি আপনাকে মোটেও পছন্দ করতাম না, সত্যিই ঘৃণা করতাম। এমনকি আমার কোনো বন্ধু যদি আপনার প্রশংসা করার চেষ্টা করত, আমি নিশ্চিত করতাম যেন আপনাকে নিয়ে তাদের সামনে কটু কথা বলতে পারি বা আপনাকে ছোট করতে পারি। আসসালামু আলাইকুম ডক্টর জাকির নায়েক। কিছু বিশেষ কারণে আমার নাম গোপন রাখতে হচ্ছে এবং আশা করি আমার চেহারা রেকর্ড করা হচ্ছে না। আমি একজন ছাত্রী। ডক্টর জাকির নায়েক, প্রথমেই আমি আপনার কাছে ক্ষমা চাইছি, কারণ কয়েক বছর আগেও আমি মুসলিম হওয়ার আগে আপনি ছিলেন সেই ব্যক্তি যাকে আমি সবচেয়ে বেশি ঘৃণা করতাম। আমি আপনাকে মোটেও পছন্দ করতাম না, সত্যিই ঘৃণা করতাম। এমনকি আমার কোনো বন্ধু যদি আপনার প্রশংসা করার চেষ্টা করত, আমি নিশ্চিত করতাম যেন আপনাকে নিয়ে তাদের সামনে কটু কথা বলতে পারি বা আপনাকে ছোট করতে পারি। তাই আজ আপনার কাছে আমার প্রশ্ন হল, এত মানুষ আপনাকে ঘৃণা করার সত্ত্বেও আপনি কিভাবে পুরো জাতির সামনে বা বিশ্বের সামনে এই দাওয়াতের কাজ চালিয়ে যাচ্ছেন? এবং ডক্টর জাকির, আমি অতীতের সেই সব ঘৃণার জন্য আপনার কাছে মন থেকে ক্ষমা চাইছি।
বোন খুব ভালো একটি প্রশ্ন করেছেন। তিনি বলেছেন যে অতীতে তিনি আমাকে ঘৃণা করতেন এবং আমার বিরুদ্ধে কথা বলতেন এবং যে কেউ আমার প্রশংসা করত তিনি তাদের আক্রমণ করে কথা বলতেন ছোট করার জন্য এবং আমাকে আক্রমণ করতেন। এবং আমি বিশ্বাস করি যে এখন তিনি একজন মুসলিম এবং তিনি তার জন্য ক্ষমা চাইছেন। বোন, প্রথমে আমি বলতে চাই যে আমাকে সেই সমস্ত ঘৃণা করার জন্য আপনাকে ধন্যবাদ, কারণ যখন কোনো ব্যক্তি সত্যিই কাউকে ঘৃণা করে এবং সে তাতে বিশ্বাস করে, কিন্তু যদি সে যুক্তিবাদী হয় তবে ইনশাআল্লাহ তার সত্য পথে আসার সম্ভাবনা অনেক বেশি থাকে। এবং আমি আপনাকে খুব ভালো একটি উদাহরণ দেব। আমি আপনাকে সবচেয়ে ভালো এবং যৌক্তিক উদাহরণ দিতে পারি। তিনি হলেন ওমর রাদিয়াল্লাহু আনহু, ইসলামের দ্বিতীয় খলিফা। তিনি ছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ছিলেন এবং ইসলামের কট্টর শত্রুদের একজন। এতটাই যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে দুই ওমরের একজনকে হেদায়েত দাও, ওমর ইবনুল খাত্তাব এবং আবু জাহেল, এই দুই ওমরের একজনকে হেদায়েত দাও। এবং আল্লাহ ওমর রাদিয়াল্লাহু আনহুকে হেদায়েত দিয়েছিলেন। এবং যখন সে ব্যক্তি ইসলামকে ঘৃণা করতেন, ইসলামের নামে হত্যা করতে চাইতেন, যখন তিনি ইসলাম গ্রহণ করলেন তখন তিনি ইসলামের অন্যতম কট্টর সমর্থক হয়ে উঠলেন। ইনশাআল্লাহ আপনিও ইসলামের অন্যতম কট্টর সমর্থক হবেন ইনশাআল্লাহ। এবং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একবার কোনো ব্যক্তি ইসলাম গ্রহণ করলে তার পূর্ববর্তী সমস্ত পাপ ধুয়ে মুছে যায়, সমস্ত নেতিবাচকতা ধুয়ে যায়। তারা যত খারাপ কাজ করেছিল তত ইতিবাচকতা তারা পায়। সেই ব্যক্তি ইসলাম গ্রহণের আগে যত মন্দ কাজ করেছিল, সে দিন থেকে যত দূরে ছিল, যখন সে ইসলাম গ্রহণ করে সে নেতিবাচকতা সব ইতিবাচক হয়ে যায়। তার মানে আপনি আমাকে বা ইসলামকে যত গালি দিয়েছেন, ইনশাআল্লাহ ইসলাম গ্রহণের মাধ্যমে আপনি ততগুলো সওয়াব বা নেকি পয়েন্ট পাবেন ইনশাআল্লাহ। আপনার মূল প্রশ্নের ব্যাপারে বলি, এত মানুষ আমাকে ঘৃণা করার পরেও আমি কিভাবে এই দাওয়া কাজ চালিয়ে যাই, এটি খুব ভালো প্রশ্ন। অনেক বছর আগে যখন আমি দাওয়াতের ময়দানে নতুন ছিলাম, তখন আমি অল্প কিছু মানুষের কাছে প্রচার শুরু করেছিলাম। প্রথমে একশো জন, তারপর এক হাজার, এক লাখ এবং এখন মিলিয়ন। তখন আমি ভাবতাম একশো জনের মধ্যে যদি একজন আমার শত্রু হয়, তাহলে এক হাজার জনের মধ্যে দশ জন আর মিলিয়নের মধ্যে দশ হাজার শত্রু থাকবে। অর্থাৎ আমার জনপ্রিয়তা বাড়ার সাথে সাথে শত্রুর সংখ্যা আনুপাতিক হারে বাড়ছে। এটাই ছিল আমার ধারণা, যা আসলে ভুল ছিল। যখন আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত বিশ্লেষণ করি, আমরা জানতে পারি যে যখন তিনি ইসলাম প্রচার শুরু করেন তখন তাদের মধ্যে পাঁচজন ইসলাম গ্রহণ করেছিলেন এবং তখন কোনো শত্রু ছিল না। যতই তিনি সত্য প্রচার করতে থাকলেন, শত্রুর সংখ্যা তত বাড়তে থাকল। আজ বিশ্বে সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এটা শুধু মুসলিমদের কথা নয়, অমুসলিমরাও এটা মানে। মাইকেল এইচ হার্ট তার বই the hundred most influential people বইটিতে ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিদের তালিকায় আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক নম্বরে রেখেছেন। তিনি অমুসলিম, কিন্তু তবুও তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী মানুষ হিসেবে স্থান দিয়েছেন এক নম্বরে। আপনি কি জানেন আজ বিশ্বে কার বিরুদ্ধে সবচেয়ে বেশি বই লেখা হয়েছে? আজ বিশ্বে কাকে সবচেয়ে বেশি সমালোচনা করা হয়, কাকে সবচেয়ে বেশি আক্রমণ করা হয়? কে তিনি? কে সেই ব্যক্তি? কে তিনি? আজ বিশ্বে কাকে সবচেয়ে বেশি সমালোচনা করা হয়, কাকে সবচেয়ে বেশি আক্রমণ করা হয়? কে তিনি? কে তিনি?
Who is it?
কে তিনি?
Sorry?
দুঃখিত, শুনতে পাচ্ছি না।
Donald? Donald Trump.
আজ তার বিরুদ্ধে কত বই আছে? তিনি আর কেউ নন, তিনি হলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামের শত্রুরা তাকে সবচেয়ে বেশি আক্রমণ করে। ইসলামের শত্রুদের দ্বারা বিশ্বের সবচেয়ে বেশি আক্রমণ এবং ঘৃণার শিকার ব্যক্তি হলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ কোরআনে সূরা ফুরকান অধ্যায় পঁচিশ আয়াত একত্রিশে বলেন যে প্রত্যেক নবীর জন্য আমরা শত্রু নিয়োগ করেছি এবং যেহেতু নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, তার শত্রু থাকতেই হবে। আমি বলেছিলাম ভারতে অরুণ শৌরীর উপস্থিতি প্রমাণ করে যে কোরআন সঠিক। যদি অরুণ শৌরীর মতো লোকেরা যারা ইসলামের বিরুদ্ধে বই লেখে তারা পৃথিবীতে না থাকতে, তাহলে কোরআন ভুল প্রমাণিত হতো। কোরআন বলে প্রত্যেক নবীর জন্য আমরা শত্রু নিয়োগ করেছি। তাই তখন আমি বুঝলাম আপনি যত বেশি সত্য প্রচার করবেন এবং মানুষ আপনাকে পছন্দ করবে, শত্রুরা আপনাকে আঘাত করতে শুরু করবে। আলহামদুলিল্লাহ, যখন আমি ওয়েবসাইটে একটু জরিপ করলাম, মাশাআল্লাহ অনুসারী বাড়তেই থাকল। এসবে আল্লাহর কারণে, আমি কিছুই না, আমি এর যোগ্যও না, এমনকি এর দশমিক এক শতাংশ না। আমরা শুরু করলাম, এটা বাড়ল এবং যেমন ডেমসি বললেন, এখন আলহামদুলিল্লাহ ফেসবুকে সাড়ে সতেরো মিলিয়ন, যা মুসলিম, খ্রিস্টান বা হিন্দুদের মধ্যে কোনো ধর্মীয় ব্যক্তির জন্য বৃহত্তম। দ্বিতীয় হলেন একজন খ্রিস্টান, জোয়েল অস্টিন, সাড়ে ষোলো মিলিয়ন। কিন্তু আপনি যখন নেটে যান এবং যখন আমি একটা জরিপ করলাম, প্রতি দশটি ওয়েবসাইটের মধ্যে অন্তত দুটি ওয়েবসাইট আমার বিরুদ্ধে, মেবি বিশ পার্সেন্ট। এটা বাড়তে পারে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জানেন, এক দশমিক আট মিলিয়ন, হয়তো দুই মিলিয়ন অনুসারী। কিছু অমুসলিমও ভালোবাসে, কিন্তু তবুও মানুষ তাকে আঘাত করছে। আজও তার বিরুদ্ধে বই লেখা হচ্ছে। এবং এটা আমাকে একজন আলেমের কথা মনে করিয়ে দেয়। আপনি আমাকে প্রশ্ন করেছেন কত মানুষ ঘৃণা করে, তো একজন আলেম উদ্ধৃত করেছেন যে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলামের দ্বিতীয় খলিফা। আল্লাহ এমন একটা দল সৃষ্টি করেছেন যারা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে অভিশাপ দেয় যাতে তিনি সওয়াব পান। একজন আলেম বলেছেন যে আল্লাহ হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে অভিশাপ দেওয়ার জন্য একটা দল সৃষ্টি করার কারণ হল যাতে তিনি আখিরাতে আরও বেশি পুরস্কার পান। তো একইভাবে আল্লাহ তাকে পুরস্কৃত করছেন। যখন কোনো ব্যক্তি সত্য কথা বলে, মানুষ তার বিরুদ্ধে কথা বলে, বিচারের দিবসে তা তার পক্ষে পরিণত হবে। কারণ যে কেউ আমার সমালোচনা করে, আমার বিরুদ্ধে কথা বলে, এবং যদি সেটা ভুল হয়, বিচারের দিবসে তার ভালো কাজগুলো আমার কাছে চলে আসবে। যখন তার ভালো কাজ শেষ হয়ে যাবে, আমার খারাপ কাজগুলো তার কাছে চলে যাবে। তাই যদিও আমি চাই না কেউ আমাকে অভিশাপ দেখ, কিন্তু যখন তারা ইসলাম এবং প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষার জন্য আমাকে অভিশাপ দেয়, এটা আমাকে একজন কট্টর দায়ী করে তোলে। এবং আপনি যত বেশি প্রচার করবেন, আপনাকে তত সমস্যার সম্মুখীন হতে হবে। আল্লাহ কোরআনে সূরা বাকারা অধ্যায় দুই আয়াত একশো পঞ্চান্নই বলেন, নিশ্চয়ই আমরা তোমাদের ভয় এবং ক্ষুধা দিয়ে, জীবন এবং সম্পদের ক্ষতি দিয়ে এবং যা তোমরা উপার্জন করেছো বা পরিশ্রম করেছো তা দিয়ে পরীক্ষা করব। আল্লাহ পরীক্ষা করবেন, আল্লাহ ভয় এবং ক্ষুধা দিয়ে পরীক্ষা করবেন। এবং আমরা দেখি যে পরীক্ষা যত কঠিন হবে, আখিরাতে পুরস্কার তত বেশি হবে। এবং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমস্ত আম্বিয়া, সমস্ত নবী রাসূলগণ বিশ্বের অন্য যে কোনো নন নবীর চেয়ে অনেক বেশি পরীক্ষা করা হয়েছেন। তাই পরীক্ষা যত কঠিন হবে, পুরস্কার তত বেশি। এবং আজ আমি সবসময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ধন্যবাদ জানাই
It is hadha min fazli Rabbi.
যে আমি যে সামান্য কিছু করেছি তা কেবল আল্লাহর কারণে, এবং আমি আমার পেশা ছেড়ে দিয়েছি। লোকেরা বলেছিল আমি বোকা, আমি আমার মেডিকেল পেশা ছেড়ে দিয়েছি এবং যেহেতু আমি একজন দায়ী হয়েছি, শরীরের ডাক্তার থেকে আত্মার ডাক্তার, তারা আমাকে বোকা বলেছিল। কারণ যখন আমি ডাক্তার হতে চেয়েছিলাম, আমি ভেবেছিলাম অসুস্থ মানুষের সেবা করা বিশ্বের সেরা পেশা, এটা একটা ভালো পেশা। কিন্তু যখন আমি দায়ীর একটা ভালো পেশা খুঁজে পেলাম, আমি দায়ী হওয়ার জন্য আমার মেডিকেল পেশা ছেড়ে দিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আমি যা ভেবেছিলাম তার চেয়ে অনেক বেশি আশীর্বাদ করেছেন। আমি নিশ্চিত যদি আমি ডাক্তার হতাম তাহলে আমি এখানে পোল্যান্ডে আমার কথা শোনাতে আসতাম না। যথেষ্ট মানুষ আছে, আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য করেছি, আল্লাহ আপনাকে বহুগুণ বেশি দিন।
এবং আজ প্রমাণ চলছি, যেহেতু আমরা সত্য প্রচার করছি, আমাদের বিরুদ্ধে লোক আছে, বিপুল সংখ্যক মানুষ ইসলাম গ্রহণ করছে। আলহামদুলিল্লাহ, পিস টিভি নেটওয়ার্কের আজ দুইশো মিলিয়নের বেশি দর্শক, প্রতিদিন শত শত অমুসলিম ইসলাম গ্রহণ করছে। এটা ইসলামের শত্রুদের সহ্য হচ্ছে না। তা পশ্চিমা দেশগুলো হোক বা আমি যে দেশে জন্মেছি ভারত হোক, তারা এটা পছন্দ করে না। আমি আমার দেশ ভারতের সংবিধান পছন্দ করি। এটা বিশ্বের হাতে গোনা কয়েকটা দেশের মধ্যে যা নাগরিকদের তাদের ধর্ম প্রচার, পালন ও প্রসার করার অধিকার দেয়। আমি দেশের একটা আইনও ভঙ্গ করি না, কিন্তু শান্তি ছড়ানোর কারণে আমি মানবতার জন্য সমাধান দিচ্ছিলাম। যারা শান্তি প্রতিষ্ঠা পছন্দ করে না, তারা আমাকে পছন্দ করে না। তাই আমার বিরুদ্ধে এই অভিযান। আমি আল্লাহর বাণী প্রচারের জন্য আরও কঠোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। তারা আমাকে ভেঙে ফেলার জন্য যত সমস্যা তৈরি করছে, তা আমাকে আরও দৃঢ় দায়ী করে তুলছে। কারণ আপনি জানেন, অনেক মানুষকে আক্রমণ করা হয়েছে। তারা তাকে হুমকি দিয়েছিল যে তারা তাকে জেলে ঢোকাবে এবং তারা তাকে হত্যা করবে, তারা তাকে নির্বাসিত করবে। ইবনে তাইমিয়া, শাইখুল ইসলাম। এবং আমি বলি যে আমি কিছুই না, আমি তার তুলনায় কোথাও নেই, আমি মাত্র দশমিক শূন্য শূন্য এক শতাংশ। এবং আমি একই কথা বলি যা তিনি বলেছিলেন, তুমি আমার কি করতে পারো? যদি আমাকে জেলে ঢোকাও, আমি আল্লাহর জিকির করব। যদি আমাকে নির্বাসিত করো, আমি আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করব, তাদাব্বুর বা তাফাক্কুর করব। যদি আমাকে মৃত্যুদণ্ড দাও, আমি শহীদ হব। আমার জান্নাত আমার হৃদয়ে আছে, তারা এটা কেড়ে নিতে পারবে না। আমি ইসলামের ইতিহাস দেখি, আল্লাহ নবীর সিরাত দেখি। তারা নবীর উপর যত আক্রমণ করেছে, নবী তত দয়ালু ছিলেন, নবী তত সহানুভূতিশীল ছিলেন। আমরা কোনোভাবে নবীর ধারে কাছে নেই, কিন্তু আমরা দায়ী হিসাবে আমরা দায়ী হিসাবে প্রতিশোধ নিতে পারি না। আল্লাহ কোরআনে সূরা ফুরকান অধ্যায় চুয়াল্লিশ আয়াত চৌত্রিশে বলেন, মন্দের জবাব দাও ভালো দিয়ে, তুমি কখনো জানবে না কে তোমার শত্রু, সে তোমার বন্ধু হয়ে যাবে। এবং আপনি সূরা ফুরসিলাত অধ্যায় একচল্লিশ আয়াত চৌত্রিশের এই আয়াতের পূর্ণপার অন্যতম একটা শ্রেষ্ঠ উদাহরণ। মন্দের জবাব দাও ভালো দিয়ে, যে ব্যক্তি শত্রু সে তোমার বন্ধু হয়ে যাবে। এবং বোন, আমি আমার সাধ্যমতো কোরআন এবং সহিহ হাদিস ফলো করি, এবং আপনি যত বেশি ফলো করবেন, কারণ আমাদের মূল লক্ষ্য এবং আগামীকাল আমার লেকচার আমাদের জীবনের উদ্দেশ্য। আপনার শোনা উচিত জীবনের উদ্দেশ্য কি। তাই যদি আমাদের জীবনের উদ্দেশ্য হয় আখিরাত, এই দুনিয়া কিছুই না। আপনি আখিরাতের চর্চা করেন, আল্লাহ আপনাকে দুনিয়া এবং আখিরাত দেবেন। এবং আমি আল্লাহর কাছে প্রার্থনা করি যেন তিনি আমাকে ইসলামের সেবা করার তৌফিক দেন যতটা আমি পারি, যদিও আল্লাহর আমার প্রয়োজন নেই। আমার জীবনের প্রতিটা শ্বাস যেন আমার সাধ্যমতো দিন প্রচারে কাজে লাগাতে পারি। আশা করি উত্তরটা পেয়েছেন।
মিশা বেশি কিছুর জন্য ধন্যবাদ ডক্টর জাকির, এবং আমি আশা করি আপনি আমাকে ক্ষমা করবেন।
বোন, আমি আপনাকে আগেই ক্ষমা করে দিয়েছি এবং আমি আপনার জন্য দোয়া করি এবং আমি দোয়া করি যে আল্লাহ আপনার মতো আরও মানুষকে ইসলামের কাছে নিয়ে আসুন ইনশাআল্লাহ।